দেখেন কোরআনে আরেক জায়গায় আসছে, ইন্নাল মুত্তাকিনা ফি জান্নাতি ওয়া উয়ুন আখিযিনা মা আতাহুম রাব্বুহুম, যে মুত্তাকিনরা মাওলা পাকের জান্নাতের মধ্যে নিয়ামত ভোগ করতে থাকবে। ইন্নাহুম কানু ক্বাবলা যালিকা মুহসিনিন, এই ব্যক্তিরা এই দুনিয়ায় থাকতে মুহসিন হিসেবে পরিচিত পাইছিল। কানু কলিলাম মিনাল লাইলি মা ইয়াহজাউন ওয়া বিল আসহারি হুম ইস্তাগফিরুন, যে এরা রাতে বেশি ঘুমাইতো না আর শেষ রাত্রে ইস্তেগফার পাঠ করত। তাহলে মুহসিন বান্দার সিফাত বলা হয়েছে যে তারা শেষ রাতে ইস্তেগফার পাঠ করে। তো ইস্তেগফার পাঠ করা মুহসিন বান্দার সিফাত। সেজন্য আমরা কি করব? আল্লাহ পাকের কাছে ক্ষমা চাইব। যদি কোনোভাবে ইস্তেগফার পাঠ করে, জিকির আজকার করে, ইবাদত করে, গুনাহ মাফ করায়া একবার কবরে চলে যেতে পারি আমরা, তাহলে মাওলা পাক রব্বুল আলামিন আমাদের জন্য কি রাখছেন? জান্নাত রাখছেন। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। মাওলা পাক রব্বুল আলামিন বান্দাকে যেই জান্নাতটা দান করবেন সেই জান্নাতটার নাম হবে জান্নাতুল ফিরদাউস, আর সেটা দান করবে মেহমানদারি হিসাবে। আপনার ঘরে যখন মেহমান আসে তখন আপনি কি করেন? এই পদ করেন, ওই পদ করেন। মেহমান হয়তো এক দুই পদ দিয়ে খায় শেষ করে দেবে। আপনি এত এত আয়োজন কেন করেন? মেহমানকে ইজ্জত দেওয়ার জন্য, সম্মান দেওয়ার জন্য, ঠিক না? তো মাওলা পাক রব্বুল আলামিন ওই বান্দাদেরকে যারা দুনিয়ায় মাওলা পাকের ইবাদত করে নিজের গুনাহ ক্ষমা করায় নিয়ে কবরে যাইতে পারছে, তাদেরকে মাওলা পাক মেহমানদারি হিসেবে জান্নাতুল ফেরদাউস দান করবে। এরপরে আল্লাহ পাক বলতেছেন, লা ইয়াবগুনা আনহা হিওয়ালা। এই জান্নাতুল ফেরদাউস এমন জান্নাত যেই জান্নাতে একবার ঢোকার পরে তার মন আর ফিরবে না। আসলে মাওলা পাক একটা প্রশ্নের উত্তর দিচ্ছেন। প্রশ্নটা হইল যে আজকে যদি আপনার ঘরে বিরিয়ানি রান্না করে খুব মজা করে খাবেন, খাবেন না ভাই? কালকে যদি রান্না করে তাও খাবেন। এর পরের দিন রান্না করলে বলা শুরু করবেন যে আজকে বিরিয়ানি না হইলেও তো হইতো। এর পরের দিন যদি আবার বিরিয়ানি রান্না করে তাহলে বলবেন আজকে বাদ দাও, বিরিয়ানি থাকুক। কারণ যত ভালো জিনিসই হোক, যখন বারবার আমরা পাইতে থাকি সেটার কদর আর থাকে না, অন্য কিছু আমরা চাই। তো প্রশ্ন হইল যে জান্নাতে মাওলা পাক আজীবন রাখবেন, সবসময় নিয়ামতের মধ্যে রাখবেন, তা মানুষের মন কি ফিরে যাবে না জান্নাত থেকে?
রব্বুল আলামিন বলছেন লা ইয়াবগুনা আনহা হিওয়ালা, জান্নাতে প্রবেশ করার পরে সেখান থেকে মন আর ফিরবে না। দেখেন আরেক জায়গার মধ্যে আসছে ওয়া উতুবিহি মুতাশাবিহাত, জান্নাতে প্রবেশকারী বান্দার সামনে মাওলা পাক মুতাশাবিহ রাখবেন। কেন মন ফিরবে না? মুতাশাবিহ, জান্নাতি ব্যক্তি খাদেমদেরকে বলবে আমার জন্য আঙ্গুর নিয়ে আসো, আঙ্গুর নিয়ে আসবে। কিছুক্ষণ পর আবার বলবে আমার জন্য বেদানা নিয়ে আসো, আবারও সামনে আঙ্গুর হাজির করবে। তখন জান্নাতি বলবে আরে ভাই আঙ্গুর তো কিছুক্ষণ আগে খাইছি, আমি তো বেদানা চাইছিলাম। তো বলবে আল্লাহর বান্দা খায়া তো দেখেন আগে। তখন ওই বান্দা খাবে আঙ্গুর, স্বাদ পাবে আনারের। উতুবিহি মুতাশাবিহাত, দেখতে একরকম স্বাদে ভিন্ন। যখন বারবার এই ঘটনা ঘটতে থাকবে তখন কি জান্নাত থেকে আর মন ফিরবে ভাই? তখন কি মনে হবে একদিন দুই দিন তিন দিন বিরিয়ানি খেয়েছি আজকে ভাত খাই? খাবেন বিরিয়ানি, ভাত স্বাদ পাবেন ভাতের, খাবেন ভাত স্বাদ পাবেন বিরিয়ানি। জান্নাতের মধ্যে সুকুল হোসেন নামে একটা বাজার হবে। কি বাজার ভাই? সুকুল হোসেন। জান্নাতীরা সপ্তাহ শেষের দিনে ওই বাজারে যাবে। যাওয়ার পরে ওই বাজারে পণ্য হিসাবে থাকবে অনেকগুলা ছবি। জান্নাতি যেই ছবির যেই সৌন্দর্য দিকে তাকাবে এবং মনে মনে নিয়ত করবে মাওলা পাক জান্নাতের মধ্যে ওই সৌন্দর্য দান করবেন। বাসায় ফিরবে, ঘরের ফেরার পর যখন সঙ্গিনীর সাথে সাক্ষাৎ হবে দুইজন একসাথে বলে উঠবে সুবহানাল্লাহ। দুইজনেই বলবে। কেন বলবে? মহিলা তো এই জন্য বলবে যে জান্নাতি সৌন্দর্য গত সপ্তাহের তুলনায় আজকে অনেক বেশি বেড়ে গেছে, কারণ সে তো সুকুল হুসেনে গেছিল, যেই ছবি পছন্দ হয়েছে মাওলা পাক সেই সৌন্দর্য দান করছে। পুরুষ কেন বলবে? যে বলবে বান্দালা বান্দি কি ঘটনা, তোমার সৌন্দর্য এত বাড়লো কেমনে, আমি তো বাজারে গেছিলাম। তখন আল্লাহর বান্দি বলবে আপনি তো বাজারে গেছেন, আমরা যখন ঘরে ছিলাম তখন রব্বুল আলামিন একটা বৃষ্টি দান করছে, ওই বৃষ্টিতে ভিজছিলাম, সৌন্দর্য বেড়ে গেছে। যখন প্রতি সপ্তাহে সৌন্দর্য বাড়তে থাকবে তখন কি মন আর ফিরবে জান্নাত থেকে?
এই জন্য ভাইয়েরা, জিকির করতে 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 কলব, দেহ, অন্তর, আকল সবকিছুকে এমন নুরানি করে ফেলবো আমরা যে ঘুঘু মনীষের মতো কবরে শুয়ে থাকবো, কিন্তু দেহ বুঝবে না। আল্লাহ পাক আমাদের সকলকে জাকিরিন হিসাবে কবুল করুন, বেশি বেশি জিকির করার তৌফিক দান করুন, জিকিরের কদর বোঝার তৌফিক দান করুন। আপনারা সকলে আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের সকলের জন্য দোয়া করতেছি। ও আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।